আমি Sohel, welcome to my blog. আজকের ব্লগটি হচ্ছে যায় কিছু দুঃখের সংবাদ এবং কিছু সুখের খবর নিয়ে শুরু। এর মধ্যে হচ্ছে যে আমি কিছু জিনিস হারিয়ে ফেলছি, একবারে খুব পুরানো জিনিস। এটার মধ্যে হচ্ছে কালিম। কালিমগুলো যখন আমার এই মাছকবি বলতে হচ্ছে চীনা হাঁসগুলো যখন নিয়ে আসছি, চীনা হাঁসগুলো আনার বিশ পঁচিশ দিন পরে যেহেতু ডিম দেওয়া শুরু করছে, ডিম দেওয়ার পরে ডিমে তা দিচ্ছে হচ্ছে যে আমার কবুতরের ব্লিডিং রুমের মধ্যে। তো ওইখানে ডিম তা দেওয়ার সময় কালিম পাখি ওইখানে নিচে ছিল। ওইখানে কিছুদিন পরে কালিম পাখিও ডিম দিল, দেখলাম যে ওরা তা দিচ্ছে এবং ঘোরাঘুরি করছে, বাইরের বিভিন্ন ওয়েদারের সাথে মোটামুটি ম্যাচ হয়ে গেছে। এরা কিন্তু একটু অ্যাগ্রেসিভ স্বভাবের, তারপরেও এরা হচ্ছে যায় দেখা গেছে যে আমার অন্য অন্য পোষা প্রাণীর সাথে মোটামুটি ম্যাচ হয়ে গেছে। ছোটো বাচ্চা হয়তো বাচ্চা মুরগি বলেন, কবুতর বলেন, বা ছোটো যে কোনো জিনিসকে ওরা আক্রমণ করে আর কি। তো এর মধ্যে হচ্ছে যাই ওরা যখন চীনা হাঁসের এগারোটা বাচ্চা ফুটছে, ফুটার পর হচ্ছে ওদেরকে আমি ওইখানে ভিতরে মা মাটার সাথে রাখলাম, সকালবেলা থেকে খাবার দিই। অবশেষে আমার চীনা হাঁসের বেবিগুলোকে আমি এগারোটাকে ওইখানে সাইডে একটা চতুর্দিকে নেট দিয়ে, স্টিলের নেট দিয়ে রাখতেছি বা খাবার দিচ্ছি, মেডিসিন দিচ্ছি, যা যা দেওয়ার, ভালোই গ্রোথ আসতেছে। হঠাৎ করে একদিন দেখলাম যে একটা বেবিকে কালিমের মেল, যেটা মেলটা একটা বেবিকে বের করে ফেলছে, গলার মধ্যে অনেক ব্যথা পাইছে অবশ্যই, কামড়টা লাগছিল হচ্ছে যে বাচ্চাটার মুখের ওই সাইডে, কিন্তু অনেকদিন খাইতে পারে না, তিন চার দিন টিকছে এভাবে, এরপরে মারা গেছে। এবং আরেকটা বেবির হচ্ছে যে ঠোঁটটা পুরো কেটে ফেলছে। তো এটার এই এই স্বভাবের কারণে যেহেতু মাসকবি বেবিগুলো আমার অনেক অনেক ভালোবাসার, অনেক দিন পরে এগুলো আসছে, তো আমি ভাবলাম যে সবগুলোকে সুন্দরভাবে পরিচর্যা করে এদেরকে বড় করব। তো এই কালিম পাখির উপরে আমার তখন একটা রাগ আসছে। রাগ আসার পর হচ্ছে যে এদেরকে আমি ডিমগুলোকে আলাদা করে দিচ্ছি ওইখানে। আমিও আপনাদেরকে ভিডিওর শেষের দিকে বা মাঝামাঝি সময় দেখানোর চেষ্টা করব। তার আগে হচ্ছে যে আমি প্রতিদিন বিকেলবেলা এদেরকে যে খাবারটা দিই, খাবারটা দিচ্ছি। খাবারের মধ্যে হচ্ছে যায় আগের মতো, তবে এখানে একটা খাবার মিক্স করা হয়েছে, ওটা হচ্ছে যায় নব্বই টাকা কেজি। ওইটার মধ্যে হচ্ছে যায় গম আর এ ছাড়া, ধান ছাড়া, আর সব উপাদানগুলো দেওয়া আছে এখানে। আর হচ্ছে যায় আলাদা হচ্ছে আমি গম, ভুট্টা, ধান এগুলো হচ্ছে আমি আলাদা মিক্স করছি। আয় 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 আয়। আর একটা নিয়ে গুড নিউজের একটা কথা বলছিলাম, ওটা হচ্ছে যায় আমি এর আগে ফার্মে তিনটা ফার্মে নিয়ে এসেছিলাম, তিনটাই ফিমেল। এর মধ্যে হচ্ছে যে দুইটা ছোটো, যে দুইটা দেখতেছেন এই দুইটা হচ্ছে যে ছোটো, আর ওইটার উপরের যে মাথার উপরে যে খোঁপাটা দেখে, লাল খোঁপাটা দেখে আমি ভাবছিলাম এটা মেল হইবে, কিন্তু অবশ্যই দেখতে কিন্তু ছোটো, কিন্তু আজকেও একটা ডিম দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে যে গুড নিউজ। আর একটা গুড নিউজ হচ্ছে যে আমার এই টার্কিটা ব্রাউন কালারের যে রয়্যাল টার্কিটা দেখতেছেন, এই দুইটা একসাথে নিয়ে আসছিলাম, হোয়াইট প্লাস ব্ল্যাক মিশ্রিত যেটা, এটা এটা মেল, আর ওটা হচ্ছে যে ফিমেল। আরেকটা ফিমেল হচ্ছে যে ডিম নিয়ে বসে আছে, ওটা ডিমে তা দিচ্ছে। ওই এই ফিমেলটা আজকে একটা নতুন ডিম দিয়ে দিচ্ছে। তো এই দুইটা হচ্ছে যে গুড নিউজ। একটা হচ্ছে তাই ফার্মিটা দিল ডিম, আর হচ্ছে যে টার্কি রয়্যাল রয়্যাল যে লাল কালারের ওইটা ডিম দিল।
এটা হচ্ছে যে গুড নিউজ। আর হচ্ছে যে আমার আগের বেসে যে নয়টা বাচ্চা ছিল, এর মধ্যে হচ্ছে যে ওইগুলা তো আছে এখানে ঘোরাঘুরি করতেছে। আর হচ্ছে যে খাবারগুলো এখানে খায়। এই যে একটা দেখতেছেন ওই দিক থেকে আসছে, বাঁশদার এখানে ঘোরাঘুরি করে এগুলা সাধারণত। আর হচ্ছে যে এই যে সাদা কালারের দেখতেছেন এখানে, এর সামনে দুইটা, এগুলো সবগুলোই ফিমেল, বেশিরভাগই ফিমেল। আর হচ্ছে যাই এই ফার্মের মধ্যে শুধু এখন এই মেলটাই আছে, অন্যগুলো আমি রিলিজ করে দিছি সবগুলা। আর হচ্ছে যাই আমার ওই যে ফার্মের সাথে যে ফার্মি ফার্স্টটা নিয়ে আসছিলাম, ফার্স্টটার সাথে হচ্ছে যে একটাই শুধু ফিমেল হয়েছে, ওইটা তো কন্টিনিউ ডিম দিচ্ছে, মাঝে মাঝে গ্যাপ থাকে, কিন্তু ও হচ্ছে যাই ওর একটা জিনিস দেখতেছি যে ওর এ আসতেছে না এখন পর্যন্ত, কুচে আসতেছে না, মানে এগুলো নর্মালি হচ্ছে যে ডিম দিয়ে দিতে থাকে, যেটা ফার্মের মধ্যে এই, এই ফিমেলগুলো শুধু ডিম দেয়। আমি যতটুকু শুনছি যে এটা হচ্ছে আঠারো মাস ডিম দেয় এবং বছরে তিনশো ডিমের মতো, একশো দুশো আশি প্লাস তিনশো ডিম পর্যন্ত এরা দিয়ে থাকে। আর হচ্ছে যাই আমার এই ফিমেল যেটা দেশি হাঁসটা যেটার কথা বলতেছি, ওটা হচ্ছে যায় দীর্ঘ এক বছর কোনো ডিম টিম দিচ্ছে না। দেখা যাক, এটাকে হয়তো আর বেশি দিন রাখবো না। আর হচ্ছে আমি আসলে অনেক কিছু হারিয়ে ফেলছি, তার ভিতরে হচ্ছে যাই ফার্মিগুলো তো হচ্ছে যায় যেহেতু বেশি মেল ছিল, ওইগুলো হচ্ছে আমি আসলে আমার একটা ফ্রেন্ডকে দিছি কিছু, বা দুইটা দিছি আমার একটা ফ্রেন্ডের, আর দুইটা হচ্ছে বিক্রি করে দিছি। আর একটা হচ্ছে যায় আমাদের দেশীয় কিছু ছিল, তার ভিতরে নিজের একটা খেয়ে ফেলছি আর কি। আর হচ্ছে যায় এর মধ্যে হচ্ছে যে আমার চীনা হাঁসের মধ্যে হচ্ছে যায় মেলটা এখন একা একা এখানে ঘুরে গাড়ি করে, তার ভিতরে হচ্ছে যায় দেশি যে ফিমেলটা আছে, ফিমেলটা সহকারে এখানে বাঁশদার এখানে কোনায় বসে থাকে সারাদিন, খাবার দিলে খাবারগুলো খায়। আর হচ্ছে যায় আমার এখানে হচ্ছে যায় রাইস পলিশ প্লাস গমের ভুসি, তারপরে ভাত, ভাতের মার, এগুলো মিক্স করে এখানে অল্প কিছু পরিমাণে দেওয়া থাকে। আর হচ্ছে এখানে এই পাত্রটা যেটা দেখতেছেন এটার মধ্যে হচ্ছে পানি থাকে, এখানে এরা ঘোরাঘুরি করে। আমি চতুর্দিকে আসলে নেট দেওয়ার চেষ্টা করলাম, তারপরে সামনে শুধু একটু খালি, এইদিকে যে নেটগুলো, এই নেটগুলো আসলে ভিডিওতে আসতেছে কিনা আমি বুঝতেছি না, ভিডিওতে হয়তো হালকা পরিমাণে দেখা যার, কিন্তু ওই সাইডের নিচে আমি আবারও নেট, আরও কিছু নেট দিয়ে দিব। কিছু কুকুর আছে এখানে, এটা টিনের নিচে দিয়ে আসি, উপরে আসি ঢুকি, অনেক জায়গা হয়তো দেখা গেছে এর আগে র্যাবিটগুলো কেউ খেয়ে ফেলছে। খেয়ে ফেলছে বলতে হচ্ছে এরা সাধারণত আসলে বিড়াল আর হচ্ছে যে Rabbit, এরা হচ্ছে যায় মনে হয় যে জাত শত্রু বললে চলে। এরা এদেরকে কি করে মেরে ফেলছে, দেখে যে মেরে এখানে রেখে দিছে, এ করে নাই, শুধু মেরে রেখে দিছে, আর অন্য অন্যটার জন্য অপেক্ষা করছে এখানে। এখন আমি আসলে আপনাদেরকে আমার কালিম পাখির যে যে জায়গা আমি তাদেরকে নেক্সটটা তৈরি করে দিছি ওইটা একটু দেখাবো।
ব্যাড নিউজ যেটার কথা বলছি, এখানে হচ্ছে যায় কালিম পাখিকে আমি খুব মজবুত করে একটা বাঁশ দিয়ে এটাকে হচ্ছে যায় এই নেটের সাথে বেঁধে শক্ত করে দিছি। দেওয়ার পরে এখানে দেখতেছি যে সাইডটা ডিম ছিল, ডিমগুলোতে তা দিছে, আর দুইটা বেবি ফুটছে আর কি, মোট ছয়টা ছিল, ছয়টার ভিতরে দুইটা বেবি ফুটছে, ফুটে বড়। এখানে ফুটার পরে পাঁচ ছয় দিনের মতো ছিল। আমি একটা ভিডিও করব করবো বলে আর ভিডিওটা করা হয় নাই। তো অবশেষে কি হয়েছে, আজকে থেকে দুই দিন আগে দুই দিন আগে বৃহস্পতিবারে রাত্রে আমরা এখানে যখন মাছ কুটতেছে বা মাছ রান্না করতেছে, তখন দেখতেছি যে একটা বাচ্চা নিচে পড়ার পরে একটা বিড়ালে ওটাকে মাথাটাতে আঘাত করছে, ভাবছিল যে হয়তো ইঁদুর ইঁদুর ভেবে হয়তো এটাকে মেরে ফেলছে। পরে ওটা রাখলাম, রাখার পর আরেকটা বেবি ছিল। পরে কি হয়েছে, ওই বেবিটা কালকে কালকে ওটাকে ওটাকে আর পাই নাই, কালকে হারাই গেছে, কীভাবে পড়ে গেছে হয়তো বা গেছে। তো আমি তখন চিন্তা করলাম যে এটাকে না এখানে আর রাখা যাবে না, ওটাকে এক দুই দিন পরে এটা ভিতরে নিয়ে নিবো, আবার নতুন একটা জায়গা হয়তো সেট আপ করবো। অবশেষে কী হয়েছে, কালকে সবচেয়ে ভয়াবহ ঘটনা হচ্ছে যে এটা ফিমেল, যেটা ফিমেলটাকে নিয়ে গেছে। এখন মেলটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় ঘুরে করতেছে, কান্নাকাটি করতেছে। এখানে হচ্ছে যায় দেশি মুরগিটার নিচে হচ্ছে যায় কিছু, এখানে বেশিরভাগ হচ্ছে যায় টার্কির ডিম, পাঁচটা টার্কির ডিম, আর হচ্ছে যায় দুইটা সরি সাইডটা হচ্ছে যায় টার্কির ডিম, আর তিনটে হচ্ছে যায় দেশি মুরগির ডিম। আর এই টার্কির নিচে হচ্ছে যায় পাঁচটাই হচ্ছে যায় টার্কির ডিম আছে। আর এটার নিচে হচ্ছে যায় যে কালিম পাখি যে সাইডটা ডিম ছিল, ওই সাইডটা ডিম দিয়ে রাখছি। এই যে সাইডটা ডিম, কালিম পাখির আর সাইডটা ডিম আছে, ওই সাইডটা ডিম দিয়ে রাখছি, দেখি এগুলো ফুটে কিনে বা কী অবস্থা। আর এখানে যেটার কথা বলছিলাম আমি, এই যে ব্লাড লেগে রয়েছে এটার মধ্যে, এটা হচ্ছে ফার্মের নতুন যে ফিমেলটা ছিল, এই ফিমেলটাই ডিমটা দিচ্ছে। ডিমের সাইজটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্যান্য দেশি মুরগিগুলোর ডিমের সাইজ দেখা গেছে যে তাদের সাইজ অনুসারে অনেক ছোটো, কিন্তু এটা হচ্ছে যে সাইজ অনুসারে এটা ডিমের কোয়ালিটি প্লাস ফার্টিলিটি খুব ভালোই বোঝা যায়। আর হচ্ছে যে এখানে যেটা, এটা হচ্ছে যায় এটা একটা দেশি মুরগি দিছে। এ হলো টার্কির মেলটা, এখন একটা মেল আছে, দুইটা ফিমেল আছে। আর হচ্ছে যায় এটার সাথে খুব শীঘ্রই তার ফিমেলটাকে আমি আবার ফেয়ার দিয়ে দিব। বাচ্চাগুলোকে আমি বাচ্চার জন্য নতুন একটা সেট আপ তৈরি করার জন্য বলছি, কিছু কাঠ লাগবে, কাঠ দিয়ে আমি হয়তো নতুনভাবে বাচ্চাগুলোকে ওইখানে সেট আপ করবো। আর হচ্ছে যে এটার সাথে ফিমেলটাকে আবার জয়েন্ট করে দিব। আর টার্কির মধ্যে হচ্ছে এটা ছিল। এই তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।